মোজাইক ভাইরাস নিয়ে চিন্তার দিন শেষ। শুধু আপনার না জানা আর অবিশ্বাসের কারণে আপনিও পিছিয়ে পড়ছেন এবং অদক্ষ চাষিতে পরিণত হচ্ছেন। আমাদের ভাইরাস ফিনিশ ইংল্যান্ড মেডিসিন ভাইরাসের পুনরুৎপাদন বন্ধ করে ভাইরাস দমন করে এবং গাছকে পুনরুজ্জীবিত করে। কিভাবে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন? এটি ভাইরাসের পুনরুৎপাদন বন্ধ করে ভাইরাস দমন করে এবং গাছকে পুনরুজ্জীবিত করে। একই সাথে অ্যামাইনো প্রোটিন, মাল্টিভিটামিন ও মিনারেলস থাকায় ভাইরাস অবস্থায় গাছের ফুল ও ফল উৎপাদন দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটি এক লিটার পানির সাথে এক মিলি এবং চিলেটেড জিঙ্ক এক গ্রাম মিশিয়ে পাঁচ দিন পরপর মোট তিনবার, মানে পনেরো দিনে তিনবার স্প্রে দিলে এটি একশো শতাংশ নির্মূল হয়ে যাবে। পরবর্তী সময়ে জমি পরিষ্কার রাখা এবং নিয়মিত পোকার আক্রমণ ঠেকাতে পারলে আর ভাইরাসের আক্রমণ হয় না। একশো মিলির বোতলের দাম পাঁচশো টাকা। সারা দেশে হোম ডেলিভারি, পাঁচ বোতল পর্যন্ত মাত্র একশো দশ টাকায়। অর্ডার কনফার্ম করতে আমাদের হেডলাইনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। অবশ্যই সাথে কুরিয়ার চার্জ একশো দশ টাকা যুক্ত হবে।